Hello everyone, সবাইকে Sikha Tanmay চ্যানেলে অনেক স্বাগত জানাই। অনেক তো হয়েছে অন্যান্য সব ভ্লগ এবং মায়াপুর ভ্লগ, এখন তোমাদের একটা বিয়ে বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসা যাক। তো বিয়ে বাড়িটা ছিল আমাদের একটা পরিচিত জেঠুর মেয়ের বিয়ে, যেখানে পিঙ্কিদির বাড়ি সবাই ইনভাইটেড ছিল। অ্যাকচুয়ালি পিঙ্কিদির পরিচিত জেঠুরই একটা মেয়ের বিয়ে ছিল। তো আমরা আমি সেখানে যাওয়ার জন্য তো রেডি হয়ে গেছি, আর আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। তারপরে আমরা যাচ্ছি ডিমারিতে। ওখানে তো ডিমারির একটা লজে ওখানে বিয়েবাড়িটা ছিল। আর গিয়ে তো দেখি জেঠু জেঠিমা অলরেডি চলে এসেছে, আর বড় কিন্তু এসে গেছে, বিয়ে হতে বসে গেছে, বিয়ে শুরু হয়ে গেছে। আর এইদিকে আমি, রাজা, লুসিদি আর লুসিদির বর, আমরা চারজনে মিলে কিন্তু ছবি প্লাস ভিডিও তুলছিলাম। আর এইদিকে আমাদের মিষ্টি পরীকে তো অলওয়েজ সবসময় মিষ্টি লাগে দেখতে, ও কিছু নাও সাজলে ওকে মিষ্টি লাগে দেখতে। তো এরপরে চলে গেলাম কনের সাথে একটা ছবি তুলতে, কারণ বিয়ে বাড়িতে কনের সাথে ছবি তোলার জন্য কখনোই ফাঁক পাওয়া যায় না। তো এরপরে আমরা সবাই মিলে একটু ছবি টবি তুললাম, আর আমার হাজব্যান্ডও মাঝখানে এলো। এরপরে স্টলে কী কী আছে চলো সেগুলো তোমাদের জানিয়ে দিই। প্রথমে নিয়ে নিয়েছিলাম ভেজ পকোড়া, তারপরে ছিল মিনি গোলাপ জামুন, তারপরে ছিল কফি, আর ছিল ফুচকা। সেটা আমার বর, মা আর বাবা তিনজনে মিলে খেয়ে কিন্তু তোমাদের জানিয়ে দিল যে ফুচকাটা কেমন খেতে ছিল। ফুচকাটা কিন্তু ভালো খেতে ছিল, আমিও শেষে একটা ট্রাই করেছিলাম। তো এরপরে সবাই মিলে আমরা ওখানে একটু টাইম স্পেন্ড করছিলাম, ছবি টবি তুলছিলাম, প্লাস ভিডিও করছিলাম। এরপরে আমরা সবাই মিলে একটু পেট পুজো করতে বসে যাব। আর দেখো এই হচ্ছে খাবারের প্লেসটা। আমরা কিন্তু খেতে বসে গেছি, আর আমরা কিন্তু সবের প্রথমে খেতে বসেছিলাম। এরপরে আমাদের কিন্তু তাড়াতাড়ি বাড়িয়ে ফিরতে হবে। তো চলো মেনুতে কী কী ছিল সেগুলো তোমাদের বলে দিই। প্রথমে ছিল স্যালাড প্লাস লেবু, তারপরে ছিল গরম গরম বেগুনি। আর বেগুনিটা এতটাই গরম ছিল যে দাদার কিন্তু হাত পুড়ে যাচ্ছে, আর বেগুনিটা খুব সুন্দর খেতে ছিল। তারপরে যে আইটেমটা এসেছিলো সেটা দেখে তো আমার মুখের রিয়াকশানটা দেখো।
এটা আবার কি দিল রে বাবা?
তো আমার রিয়াকশানটা তোমরা দেখতে পেয়েছো কেমন ছিল, আমার নিজেরই হাসি পাচ্ছিল ভিডিও এডিট করার সময়। তো যে জিনিসটা দিয়েছিল সেটার নাম হচ্ছে খসকা রাইস। এই জিনিসটা আমি প্রথমে কখনো খাইনি, এই ফার্স্ট টাইম খেলাম। আর তোমরা যদি খেয়ে থাকো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপরে যে জিনিসটা এসেছিলো সেটা হচ্ছে চানা পনির। তো পনিরের পিসটা আমি খেয়ে তোমাদের দেখালাম। তারপরে এসেছিলো আলু ভাজা, তারপরে ছিল সাদা ভাত, এরপরে এসেছিল ভেজ ডাল, তারপরে ছিল দই পটল। দই পটলটা কতটা সুন্দর জুসি আর নরম ছিল দেখো। এরপরে ছিল দই কাতলা, কাতলা মাছটা একেবারে নরম ছিল আর ফ্রেশ ছিল আর টেস্টেও অসাধারণ ছিল। তারপরে এসেছিল চিকেন কষা। আর চিকেন কষা তো আমরা যেখানেই যাব, খাওয়ান বাড়িতেও যাই না কেন, দু পিস খাবো, মনের মতো খাবো, আমরা সেটা চেয়ে নিই। এরকমটি কারা করো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে ছিল চাটনি, পাঁপড়, তারপরে ছিল মিষ্টি, তারপরে ছিল আইসক্রিম। তো আইসক্রিম অনেকেই কিন্তু ওখানে খাওয়ার টেবিলে বসে খেয়ে নেয়। আমার যেটা পছন্দ সেটা হচ্ছে হাত ধুয়ে তারপরে আমি আইসক্রিমটা খাই। তো এরকমটি কারা করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো খাওয়া দাওয়া সেরে আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়ালাম। তারপরে রিঙ্কি কেমন ভঙ্গি করছে দেখো জিভ বের করে। এরপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি আসার সময় তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল, সে কারণে কিন্তু আমি চাদর মুড়ি দিয়ে আসছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনের জন্য টাটা।